আপনারা অনতিবিলম্বে ঘাট ত্যাগ করুন। আদেশক্রমে বিআইডব্লিউটিএ সদরঘাট নদী বন্দর।
আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদী বন্দর launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে দেখবেন। চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিট এমভি ইমাম হাসান দুই নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে এবং সকালে চাঁদপুরের উদ্দেশ্যে প্রথম ট্রিপ সকাল ছয়টায় ইমাম হাসান, সাতটা বিশ মিনিটে সোনারতরী এক, সকাল আটটায় মেঘনারানী, সকাল আটটা পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ মিনিটে মুগদাদিয়া সাত, সকাল নয়টা পনেরো মিনিটে অবশ্য চরভৈরবীর শিডিউল, তবে চরভৈরবী তো আপাতত বন্ধ রয়েছে। সকাল নটা পঞ্চাশ মিনিটে মিতালি পা মিতালি সাত, সকাল দশটা দশ মিনিটে ছেড়ে গিয়েছে এমভি ময়ূর দশ। ঠিক এইভাবেই কিন্তু চাঁদপুরের শিডিউলে চলাচল করে প্রতিদিন এক ঘন্টা পর পর বা চল্লিশ মিনিট পর পরে কিন্তু নৌযানগুলো পাওয়া যায়। তো আজকে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে সুরভি আট থাকবে দুপুর দুইটা, নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে রাত দশটা বিশ মিনিটে। এবং কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে বিকেল চারটায় থাকবে এমভি কর্ণফুলী চার, নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে আগামীকাল সকাল নয়টায়। বরাবরের মতো সকালে শিডিউল ইলিশার উদ্দেশ্যে ছেড়ে গিয়েছে দোয়েল পাখি দশ সকাল সাতটা ত্রিশ, দুপুর দুইটায় পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে নৌযানটি। সকাল আটটায় ছেড়ে গিয়েছে ক্রিস্টাল ক্রুজ, নৌযানটি পুনরায় সকাল সন্ধ্যা সাতটায় ছেড়ে আসবে ইলিশা থেকে। পাশাপাশি সকাল নয়টায় ছেড়ে গিয়েছে কর্ণফুলী চোদ্দো, দুপুর তিনটায় নৌযানটি পুনরায় ছেড়ে আসবে ইলিশা থেকে। সকাল সাড়ে নটায় অবশ্য পূবালী সাতের পূবালী সাতের ট্রিপ ইলিশার উদ্দেশ্যে ছেড়ে গিয়েছে কিনা সঠিক বলতে পারছি না, যদি ছেড়ে গিয়ে থাকে তাহলে সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে ইলিশা থেকে যে পুনরায় নৌযানটি ছেড়ে আসবে। সুরেশ্বর মতলবগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে সকাল আটটায় একটি, শৌলা মুলাদির উদ্দেশ্যে সকাল আটটা চল্লিশ মিনিটে ছেড়ে গিয়েছে একটি নৌযান। এবং দুপুরের শিডিউলে মিরাজ এক থাকবে সুরেশ্বরের উদ্দেশ্যে। পাশাপাশি গ্রিন ওয়াটার সাত থাকবে মতলবের উদ্দেশ্যে দুপুর দুইটায়। এবারে নাইট সার্ভিসের দিকে আগানো যাক। দশ মিনিট চরকাজল করালে পায়রাবন্দরের উদ্দেশ্যে গত তিন দিন যাবৎ এভাবেই প্লেসে রয়েছে, তবে বৈরী আবহাওয়ার কারণে যেতে পারেনি। আজকে সম্ভবত পূবালী ছয় সন্ধ্যা ছয়টায় ছেড়ে যাবে। জাকির সম্রাট তিন রয়েছে ঘোষাহাটের উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে ঘোষাহাট থেকে ছেড়ে আসবে এমভি অথই এক।
কর্ণফুলী দশ যাবে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে এবং খেয়াঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে কর্ণফুলী নয়। প্রিন্স অফ রাসেল পথ যাবে বোরহানুদ্দিনের উদ্দেশ্যে সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিটে এবং বোরহানুদ্দিন থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি মানিক এক। প্রিন্স সাকিন যাবে লালমোহনের উদ্দেশ্যে সন্ধ্যা সাতটা দশ মিনিটে এবং লালমোহন থেকে ঢাকার উদ্দেশ্যে শ্রীনগর আট ছেড়ে আসবে সম্ভবত। চরমন্তাজের উদ্দেশ্যে প্রিন্স আওলাদ চার গত তিন দিন যাবৎ অবশ্য বন্ধ রয়েছিল, তবে আজকে আবহাওয়া অনুকূলে থাকলে ছেড়ে যাবে সন্ধ্যা ছটা পঁয়তাল্লিশ মিনিটে। কালাইয়ের উদ্দেশ্যে ইগল আট সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে। হাতিয়ার উদ্দেশ্যে অবশ্য প্লেসে রয়েছে ফারহান চার এবং ফারহান আট, তবে বিআইডব্লিউটিএ থেকে তাদের যাত্রা বাতিল করতে বলেছে, তবে সেটা কী কারণে সঠিক বলতে পারছি না। তবে যতটুকু জানতে পেরেছি যে বৈরী আবহাওয়ার মধ্যে নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও হাতিয়া পর্যন্ত তাদের লঞ্চ গিয়েছে, সেই কারণেই সম্ভবত তাদের যাত্রা বাতিল করতে বলেছে। যাই হোক, যদি যায় তাহলে ফারহান চার এবং ফারহান আট দুটি নৌযান যেতে পারে, যেহেতু এখনও মাল ওঠানো হচ্ছে লঞ্চে। আজকে তাশরিফ দুই যাবে তাশরিফ তিনের ব্যানারে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে, পাশাপাশি তাশরিফ চার যাবে চরফ্যাশনের উদ্দেশ্যে। দুটি নৌযানেরই ভায়াঘাট হিসেবে থাকবে দৌলতখাঁ হাকিমুদ্দিন তজুমুদ্দিন তজুমুদ্দিন হয়ে তারপরে মঙ্গল শিকদার এবং শেষ ঘাট হিসেবে থাকবে চরফ্যাশন। শৌলা থানার ঘাট হিজলা ভাসানচরের উদ্দেশ্যে সম্রাট সাত রাত নয়টা পঁয়তাল্লিশ মিনিটে, শৌলা মৌলদীর উদ্দেশ্যে রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে যাবে মানিক পাঁচ। বরগুনা রুটের বিষয়ে অনেকেই কমেন্ট করছেন, কিন্তু বরগুনা রুটে যে কর্তৃপক্ষ রয়েছে এমকে শিপিং লাইন্স, যারা নৌযানগুলো পরিচালনা করে থাকে, তারা কিন্তু বেশ কিছুদিন যাবৎ সার্ভিস বন্ধ রেখেছে। মূলত যাত্রী সংকটের কারণে সার্ভিস বন্ধ রেখেছে। তবে কবে নাগাদ চালু হবে পুনরায় তা কিন্তু এখনও বলা মুশকিল, কারণ অনেক দিন যাবতই বন্ধ। আদৌ ঈদের আগে কবে নাগাদ চালু হয় সেটা কিন্তু সঠিকভাবে বলা মুশকিল। ঝালকাঠির উদ্দেশ্যে আজকে ফারহান সাত যাবে রাত আটটা ত্রিশ মিনিটে। ফারহান সাত নৌযানটির ভায়াঘাট হিসেবে থাকবে ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, বরিশাল, দবদবিয়া, নলছিটি হয়ে তারপরে ঝালকাঠির উদ্দেশ্যে যাবে। শুভরাজ নয় যাবে বরিশালের উদ্দেশ্যে প্রথম ট্রিপে, দ্বিতীয় ট্রিপে থাকবে সুরভি সাত। এই দুটি নৌযান আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ঠিক রাত নয়টার পরপরই ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে সুন্দরবন পনেরো এবং সুন্দরবন ষোলো ছেড়ে আসবে আজকে। দুটি নৌযানই কিন্তু রাত নয়টার পরপরই ছেড়ে আসবে এবং বরিশাল নন্দীবাজারের উদ্দেশ্যে রাত আটটা ত্রিশ মিনিটে পনেরো নম্বর নয় থেকে ছেড়ে যাবে একটি নৌযান। রাত দশটায় কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে পনেরো নম্বর তেরো থেকে কর্ণফুলী এগারো ছেড়ে যাবে। ডামুড্যার উদ্দেশ্যে থাকবে একটি নৌযান পনেরো নম্বর এগারো থেকে, সম্ভবত আজকে ইগল দশ অথবা স্বর্ণদ্বীপ সাতের ট্রিপ। এবং আজকে অবশ্য নাইমিম পাঁচ যাবে সুরেশ্বরের উদ্দেশ্যে রাত এগারোটায় এবং পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি সুন্দরবন চোদ্দো। নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা সাতটায় এবং পটুয়াখালী থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে কাজল সাত। তো এই ছিল আজকের সদরঘাট। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।